হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা কালারের সাথে পরিচয় করে দিব, যেটা কিনা মন মার্টের অ্যাক্রিলিক কালার। সবাই মনে হয় ছোট থেকে বড় আর্টিস্ট যারা আছেন সবাই জানেন এই মন মার্টের অ্যাক্রিলিক কালারের নাম তো একবার না একবার শুনেছেন আর ইউজও করেছেন। আমিও প্রথমবারের মতো ইউজ করছি এবং এই কালারের কোয়ালিটিগুলো এত ভালো যে আমি শেয়ার না করে থাকতেই পারলাম না এবং কালারগুলো অনেক অসাধারণ আমার কাছে লেগেছে। আর আমি এগুলো আগেই বলে দিচ্ছি, এটা কোনো পেজ বা কোনো অ্যাপস থেকে নেইনি আমি, এবং আমি আপনাদেরকে অনেক সুন্দর করে এটা দেখাই দিচ্ছি। আর ছোট আর্টিস্টদের জন্য আমার কাছে মনে হয় যে এই কালারটাই বেস্ট। যারা এখনও বড় আর্টিস্ট হয়ে ওঠেননি তাদের জন্য এই কালারটি বেস্ট। আর এটা যদি নাও নেন, আপনাদের জন্য এই রকম কালারগুলোই আমার মনে হয় বেস্ট লাগবে। আমি ভাই কোনো অত বড় আর্টিস্ট না, আমি ছোটো খাটো একটা আর্টিস্ট, তো আমার এই কালারটি ভালো লাগে, সো আমি এই কালারটি নিয়েছি। আর আমি সাজেস্ট করি যে আপনাদেরও এই কালারটা, মানে ছোট আর্টিস্টদের জন্য এই কালারটি বেস্ট হবে। আর এই কালার দিয়ে আমি কিছু ড্রয়িং করেছিলাম, তো সেগুলোও দেখাই দিই। এটার ভিতরে কিছু কিছু একটু ড্রয়িং ভালো হয়নি, তো এগুলো ইগনোর করবেন, because আপনার এই ড্রয়িংটা দেখে বলেন তো আমি এই ড্রয়িংটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আর ওই কাবা ঘরের ড্রয়িংটি কেমন হয়েছে আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে বলবেন। আর আমি যতটুকু আঁকাতে পারি তো আমি অতটুকুর ভিতরেই থাকি, এর বেশি আমি মানে একটু বেশি ডিটেলস দিতে হবে এই রকম করি না, যাতে ড্রয়িংটা নষ্ট হয় এই রকম ইয়া করি না। আর আমি আগে যেগুলো ইউজ করতাম এগুলোর নাম হচ্ছে কিপ স্মাইলিংয়ের এই অ্যাক্রিলিক কালারগুলো, এগুলোও ভালো ছিল, এগুলোও আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এগুলোরও কোয়ালিটি ভালো ছিল। বাট এখন আমার কাছে মন মার্ট বেশি বেশি ভালো লাগছে। আর আজকের ভিডিওটা আমি দেখিয়ে দিব যে আমি আগে কি হচ্ছে তুলিগুলো ইউজ করতাম। এই আগের তুলিটা তাও এখনও ইউজ করি, বাট এই তুলির উপর এত এক্সপেরিমেন্ট করা হয়েছে, আমিও জানি না কত এক্সপেরিমেন্ট করা হয়েছে।
তো এইদিকে রং দেখালেই তো আর হবে না, ড্রয়িংয়ের জন্য অনেক কিছু প্রয়োজন। তো এখানে আমি এই টেপটি দেখাচ্ছিলাম, এটি ড্রয়িংয়ের পূর্বে দেওয়া লাগে, বাট এই টেপটির নামটা আমি মনেই করতে পারছি না, তো অন্য কোনো দিন আমি দেখাবো এই মানে বলবো এই টেপের নামটি। আর মাত্র 30 টাকা দিয়েই আমি এই টেপটি কিনেছি। আর আপনারা যদি চান হচ্ছে আমার ডেস্ক হচ্ছে মেকওভার দেখতে, মানে ভিডিওটি দেখতে, তাহলে আপনারা কমেন্ট করে বলুন যে আপনারা কি দেখবেন ডেস্ক মেকওভার। আর যদি না দেখতে চান তাহলেও বলবেন আপনারা কমেন্ট করে। আর এইদিকে আমি আরও কিছু দেখাচ্ছিলাম ড্রয়িং, যেগুলো হচ্ছে আমার বোন করেছিল। আর এই রকম ডায়েরিগুলো আমার অনেক ভালো লাগে। আর হয়েছে কি, আমার থেকে আমার বোন দেখা যাচ্ছে আমার থেকে আমার বোন বেশি ভালো ড্রয়িং পারে। সো ওর প্রতিটা ড্রয়িংয়ে আমি অনেক প্রশংসা করব, আরও এগিয়ে যাক ও ড্রয়িংয়ে। আমার ওর ড্রয়িংগুলো খুবই ভালো লাগে। অ্যান্ড কিছু কিছু এখানে হচ্ছে ছিল, আমি ভালো খারাপ সবগুলোই দেখাচ্ছিলাম। আর এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কারণ মানে এত ধীরে ধীরে তার আপনাদের দেখতে বোরিং লাগবে। আর এখানে ওর নামই লিখছিল, এইটাও ও একটু শখ করে করছিল। আর এগুলো বলেন তো কোথায় থেকে হচ্ছে দেখে করছে, এগুলো আসলে আমি বলেই দিই, এগুলো প্রিন্টারেস্ট থেকে ও দেখে করছে, প্রিন্টারেস্টের থেকে। আর মাশাআল্লাহ ও অনেক ভালো ড্রয়িং পারে আমার বোন। আর ওর হচ্ছে মানুষ আঁকাতে অনেক ভালো লাগে, যদিও মানুষ আঁকানো হয় না, তবুও ওর মানুষ আঁকাতে ভালো লাগে। তো এই রকম সাইকেল না আমারও আছে, তো সে ওইটা দেখেই করছে। আর আমি সবগুলোই দেখাই দিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে মারমাগাল, লাইক এইরকম। আর এইটা কমেন্ট করে বলবেন তো কেমন হয়েছে এগুলো ড্রয়িং, সবগুলোই কমেন্ট করে বলবেন আপনারা কেমন হয়েছে। আর এগুলো শুধু প্র্যাকটিস করার জন্য কিছু কিছু প্র্যাকটিসও করছিল, আর কিছু কিছু একটু খারাপও হয়েছিল। সো এখানে।